আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাবো টাংগাইল জেলায় অবস্থিত সেই রাজবাড়ি। ঘোরার এখানে আত্মীয় স্বজন পরিবার নিয়ে ঘোরার মতো বিনোদন কেন্দ্র একটা। এখানে আপনি অনায়াসেই আপনি পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। রাজবাড়ি চৌধুরী মহলের সামনে এটা, এখান থেকে আপনি ঘুরতে পারবেন। সামনে বাগান, এটা চৌধুরী মহল, যেখানে রাজা ই করতো। এখান থেকে আপনি যেতে পারবেন, একটু ডানে ঢুকলে দেখতে পারবেন শিশু পার্ক। এটা রেল লাইন, রেল লাইন ধরে সামনে একটু এগিয়ে যাবেন, তার ডান পাশে পুকুর, যে পুকুরের কাছে আপনি এখানে রানী বসে থাকতো। এখন বিনোদন কেন্দ্র হয়েছে এটা। তার বাম দিকে একটু ঢুকবেন, সামনে গেলে দেখতে পারবেন হলো শিশু পার্ক। শিশু পার্ক এখানে শিশুদের অন্যতম একটা বিনোদন কেন্দ্র। এখানে শিশুদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন। দোলনা আছে, ঝুলন্ত নৌকা আছে, জেব্রা, হরিণ, আর দেখার মতো অনেক কিছু আছে এখানে। তো সামনে যাবেন, একটু সামনে দিয়ে গেলে যেতে পারবেন। শিশু পার্কের চতুর্থ সাইড দিয়ে ঘুরতে অনেকটা ভালো লাগবে আপনাদের। সামনের দিকে যাবেন, রাস্তা ধরে যাবেন, সামনে একটা গোল চক্কর দেখতে পারবেন। তার ডান দিকে রাস্তার দিকে একটু সামনে এগিয়ে যাবেন, তার সামনে বড়দের জন্য দোলনা, এই যে এখানে দোলনায় বসে আপনি অনেক কতক্ষণ থাকতে পারবেন। আপনি যতক্ষণ মন চায় আপনি সেটা বিনোদন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সেই বড়দের জন্য, তার পাশে আবার শিশুদের জন্য এখানে বড়দের জন্য দোলনা আছে, ঘুরতে পারবেন। বড় বাচ্চা গা। তার ডান পাশে আবার পুকুর ঘাট দেখতে পারবেন। সেই পুকুরের ঘাট চতুর্থ সাইডে রাস্তা আছে সুন্দর, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন।
ডাইরেক্ট রাস্তা দিয়ে যাবেন সামনে, সামনে দেখতে পাবেন একটা ঝর্ণা, এই সেই ঝর্ণা। ঝর্ণা দিয়ে আপনি এখানে দেখার মতো সৌন্দর্য সেই। এখানে আপনি অনেক কষ্ট থাকতে পারবেন, শিশুদেরকে নিয়ে, পরিবার নিয়ে আসতে পারবেন। এখানে ছবি তোলা হচ্ছে, অনেকে ছবি তুললে অনেকে ভিডিও করতেছে। তার সাইড দিয়ে দেখবেন বড় বড় হলো আপনার ডাইনের রাস্তাটা, ডাইনের সাইড দেখে থাকবেন অনেক সামনে গেলেন আরো বিনোদন কেন্দ্র আছে, সামনে গেলে দেখতে পারবেন। সেখান থেকে এই বরাবর যান, যান সামনে শুটিং স্পট, এখানে শুটিং করুন যা। এখানে অনেক বড় বড় নায়ক নায়িকারা এখানে এনে শুটিং করতো। সামনে দেখবেন, ঢুকে দেখতে পারবেন প্রেমিক প্রেমিকাকে নিয়ে বসে গল্প আড্ডা করতে পারবেন। বসার জন্য অনেক কিছু আছে এখানে। এই যে দেখুন, এই যে এই যে প্রেমিক প্রেমিকা আলাপ করতেছে। তারপরে আপনি ডাইনে মোড়ে ঢুকবেন, খুব সুন্দর বড় বাউন্ডারি ওয়াল আছে। এখান থেকে আপনি সরাসরি গেলে আপনি রাজবাড়ি আরো দেখতে পারবেন সামনের দিকে। এই রাস্তা এখানে বরাবর আমি যাব, যেতে তো সেই রানী মহল। সামনে একটু গেলে আপনি সেই রানী মহল দেখতে পারবেন। এই রাস্তাটা আমরা দেখতে হবে দুই আড়াই মিনিট হাঁটলেই দেখতে পারবেন সেই রানী মহল। এই দেখা যাচ্ছে এই সামনে, একটু একটু সামনে, এই বাম পাশে এটা হলো আপনার সিপাহ যে রাজা থাকতো কর্ম কর্মচারীরা সেখানে। এই যে সামনে হচ্ছে এই রাজমহল, যেখানে রাজা বসবাস করত। রানীকে নিয়ে বিচার কর্ম এখানে সারত সে। এটাতে আপনার গেটের রাস্তা, এখানে আপনি সরাসরি বাইরে যেতে পারবেন না, কোনো সমস্যা নাই। এই একটা রাজমহল, মাঠে আপনার খোলা মেলা মাঠ আছে সামনে। এই যে দেখছেন, এ রাজার বড় সেই বিশাল আকৃতির সেই রাজবাড়ি যেটা বলা হয়, এরাই সেই মূলত রাজবাড়ি এটাই। এখানে আপনার অনেক দর্শনার্থী আসে এখানে উপভোগ করার জন্য। সে রাজার বাসস্থান যেটা ছিল আগে।